আজকে আমরা সুখিয়া ভ্যালীতে আসলাম, তো আমাদেরকে রাত্রের জন্য বারবিকিউ দিল, পরোটা দিল। বারবিকিউ হলো প্রতি পিসে তিনশো টাকা করে, নয়টা সাতাশশো টাকা আসলো। আমাদের যে ধরনের কালো খাওয়া যায় না, এটা একদম একদম বাজে একটা বারবিকিউ। আর আমরা থাকছিলাম তাঁবুতে, বড় তাঁবুতে থাকছিলাম এখানে ফ্যামিলির জন্য অনেক বড়। আর ভিতরে ওয়েদারটা আবার বলতে গেলে এখানে ভিউটা অসাধারণ, মারাত্মক, খুব সুন্দর। প্রত্যেক কটেজে এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে মেবি, আমার জানা মতে, আমি জিজ্ঞেস করে নাই কিন্তু, বাট আমাদের এলাকা এগুলো হচ্ছে সুখিয়া ভ্যালি, লামা উপজেলা হইতে চাম্পাতলি গজালিয়া রোডে একদম পাশে। এগুলো হচ্ছে উপরে, হ্যাঁ, এগুলো ভিউ দেখার জন্য। এত যে সকালবেলা এখানে ক্রাউড, মানে ছবি তোলার জন্য মানুষ এত যে ভিড়। এখানে দেখেন মেঘের মেঘের ভেলা ভাসতেছে, খুব সুন্দর। তো সকালবেলা প্রথমে আমি আসছিলাম, তো ফার্স্ট টাইম আমি সকালবেলা একদম বাড়ির পাশে হয়ে আমি আসে নাই এখানে। এখানে অনেকগুলো মানে দূর দূরান্ত থেকে যারা বাইরে থেকে আসে, ঢাকা বেশিরভাগ দেখতেছি ঢাকা থেকে মানুষ এখানে আগত। এই তো জুম করে দেখায়, এই তো অনেক সুন্দর ভিউটা, ভালো লাগতেছিল ওয়েদারটা। তো একটু আপনাদেরকে ঘুরে দেখাই আমি। এই প্রত্যেকটা জুম করে বুকিং, নিচেও অনেকগুলো রিসোর্ট আছে এখানে। এগুলো হচ্ছে নিচেও, এখানে নিচেও রিভার হিল দেখা যায় একদম। <clears throat> বোটের করে গেলে এখানে পাঁচশো টাকা করে আপ ডাউন, একদম কাছে, তারপরও পাঁচশো টাকা করে নিয়ে ফেলে বোটের ভাড়া রিভার হিলে। আর মেঘগুলো দেখতে দেখতে আমার মন ভরে যায়, একদম বলতে গেলে কাছে, একদম কাছাকাছি আসে যায়। যে, যে ধরনের ক্রাউড ফিল করতেছে মানুষের। দেখেন নিচেও তো জুম করা আছে এখানে। এখানে হচ্ছে প্রতি দুই লিটার পঞ্চাশ টাকা করে নেয় এখানে। তারপরে ঠিক আছে, অনেক উঁচু পাহাড় এখানে, ওনাদের একটা খরচ আছে এখানে আনা যাওয়া আসা এগুলো। আবার আপনারা সতর্ক থাকবেন যে এখানে আসতে রোডেরগুলো অবস্থা খুব খারাপ। মোটরসাইকেল দিয়ে আসলে যারা এক্সপিরিয়েন্স আছে তাদেরকে জন্য ভালো আর কি। এখন বলতে গেলে এখানে খুব ময়লা, একদম ধুলোবালু, পাউডার, মুখে সাজগুজ করে আসলেও মুখের পাউডার হয়ে যাবে। আপনারা এই ধরনের মাথা রাখবেন এই টাইমে আসলে। এখন তো রোডের অবস্থা খারাপ, ধুলো বালি অবস্থা খারাপ। আমার সর্দি হয়ে গেল উঠতে উঠতে সকাল রাতের বেলা। দেখেন জুম করে এই রিভার হিল এগুলো হচ্ছে। আর নিচে একটু নামি, তারপর আপনাদেরকে দেখাবো দূর থেকে দেখি। ওই তো দেখেন এখানে আমি দাঁড়াইছিলাম, এখানে যাওয়ার মতো মানে পথ খুঁজে পাচ্ছে না, যে ধরনের ছবি তুলতেছে মানুষের ভিড়, একদম ভিড়। আমি উঠছিলাম সকালবেলা প্রায় সাড়ে ছয়টা দিকে, তখন অনেক মেঘ ছিল। যখন যত তাড়াতাড়ি উঠবেন তত মেঘ ভালো।
দেখা যাবে। আর যদি আপনি লেট করে ফেলেন তাহলে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে মেঘ ঘোলা। আর সুখিয়া ভ্যালীতে ওয়াশরুমগুলো দেখেন, এটা হচ্ছে মহিলা ওয়াশরুম, আর পাশে মাঝখানে তা হচ্ছে গোসলখানা, আর ওই পাশে হচ্ছে পুরুষদের টয়লেটগুলো। এমনি ভালো ফ্রেশ, আনলিমিটেড পানিগুলো <clears throat> বিভিন্ন ধরনের পাওয়া যায়, খাওয়ার জন্য, হাত ধোয়ার জন্য দুই তিন ধরনের পানি। আমরা এখন উপরে উঠতেছি, দেখেন দুই তিন তালা পর্যন্ত উঠবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। না তা।
এগুলো হচ্ছে একদম উপরে তৃতীয় তলা থেকে আমি ভিউটা দেখাচ্ছি। অসাধারণ মেঘ ছিল এখানে, সূর্য উঠে গেছে অলরেডি, প্রায় সাতটা বাজে, তারপর মেঘ এখনো আছে পাহাড়ে। দেন এটা হচ্ছে সুখিয়া ভ্যালির নিচে, এই রিসোর্টটা আমি জানি না, তারপরে একদম পাশে এই রিসোর্টটা হচ্ছে। এটা হচ্ছে নতুন ভবন, খুব সুন্দর পট হাউসটা দেখেন, আমি একটু ঘুরে দেখাই। এখান থেকে মাতামুহুরীর ভিউটা অনেক সুন্দর দেখা যায়, রিভার হিলও এ টু জেড এখানে দেখা যাচ্ছে, আর নিচেও তো জুমঘর দেখা যাচ্ছে অলরেডি। এখানে মানুষ ছিল একটু মানে অগোছালো ছিল, দেখেন এখানে অনেকগুলো অগোছালো।